ন্যাচারাল নীলা পোখরাজ, সেটা আমাদের কাছে স্টার্ট শুধুমাত্র টাকা রতি দাদা।
আচ্ছা।
হাজার টাকা থেকে পেয়ে যাবেন ওল বার্মা, যেটা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
আচ্ছা।
ডায়মন্ড আমাদের কাছে পেয়ে যাবেন দাদা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, জলের দামে ডায়মন্ড।
হুম।
স্টার্টিং প্রাইস থাকছে অনলি পঞ্চাশ টাকা দাদা, যেটা ডিসকাউন্ট করে পেয়ে যাবেন চল্লিশ টাকা।
আবারও চলে এসেছি গ্রিস পার্কে, কিন্তু অনেক রত্ন সেগমেন্ট নিয়ে দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক কিন্তু রয়েছে এই মুহূর্তে। এবং কিভাবে আসবেন, কি নাম রয়েছে সব দাদার মুখ দিয়ে জেনে নেবো। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম প্রসিত মণ্ডল। আমাদের অ্যাড্রেস আছে eighty one Vivekananda Road, Girish Park, near by Girish Park metro, অপোজিট আছে ডমিনোস পিৎজা।
হুম হুম। Opposite রয়েছে ডমিনোস, তাই তো? আসতে অসুবিধা হবে বা কোনো কিছু জানকারি চাইবে, আপনার স্ক্রিনে যে নাম্বার রয়েছে কন্ট্যাক্ট করলে টোটাল গাইড হয়ে যাবে। আজকে আমরা মেনলি কি কালেকশন দেখব?
আজকে আমরা কালেকশন দেখাবো নীলা পোখরাজ। প্রথমে দাদা আমরা দেখিয়ে দেবো ব্যাংকক নীলা।
হুম
এগুলো ব্যাংকক নীলা, ব্যাংকক পোখরাজ, এগুলো আমরা বিক্রি করি না। কোনো কাস্টমার যদি ডিমান্ড করে তাহলে আমরা বিক্রি করে থাকি।
হুম।
এটা চল্লিশ টাকা রতি, ডিসকাউন্ট করে আপনার প্রাইস পড়বে বত্রিশ টাকা।
আচ্ছা, মানে ব্যাংকক নিয়ে তো কোনো কাজ হবে না, তাই না?
না দাদা, এগুলোই কোনো কাজ হয় না, এগুলো ল্যাব গ্রো করা থাকে আর এগুলো আমরা সেল করি না।
আচ্ছা।
এরপরে আমরা দেখাবো যেটা ন্যাচারাল নীলা পোখরাজ, সেটা আমাদের কাছে স্টার্ট শুধুমাত্র পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন চল্লিশ টাকা রতি দাদা।
হুম হুম। পঞ্চাশ টাকা। আচ্ছা।
কোয়ালিটিগুলো দেখবেন, চল্লিশ টাকা, ন্যাচারাল, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল।
হুম হুম। আচ্ছা, বাহ, বেশ বড় বড় সাইজ কিন্তু রয়েছে।
সব সাইজ সব সাইজেরই পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
এরপরে দেখাবো দাদা একশো তিরিশ টাকা করে রতি, পার রতি।
হুম। আচ্ছা, এটা পড়ে যাবে একশো চার টাকা করে, তাই তো?
এটা ডিসকাউন্ট করে পড়বে একশো চার টাকা রতি।
হুম হুম। বা এখানে কিন্তু অনেক রকম সাইজের মধ্যে রয়েছে। আচ্ছা।
এরপরে আমরা দেখাবো পাঁচশো টাকা রতি,
হুম। মাত্র পাঁচশো টাকার মধ্যে।
মাত্র পাঁচশো টাকা দাদা।
হুম।
পোখরাজের কোয়ালিটি দেখুন।
আচ্ছা। ওকে।
এরপরে আমরা দেখাবো হাজার টাকা রতি, যেটা হবে আটশো টাকা ডিসকাউন্ট করে।
যেটা হয়ে যাচ্ছে আটশো টাকা করে। আচ্ছা। ওকে।
দেখুন কত সুন্দর নীলা আছে, সব ধরনের সাইজ পেয়ে যাবেন।
হুম হুম। যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর
এরপরে দাদা আমরা দেখাবো দু হাজার টাকা রতি,
একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে রয়েছে।
এটা ডিসকাউন্ট করে আপনার প্রাইস পড়বে ষোলোশো টাকা। এগুলোর সাথে আপনারা যদি চান সার্টিফিকেট আমরা প্রোভাইড করে দেবো, জিএসআই বলুন, আইজিআই বলুন, সবই পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম।
এরপরে দেখাবো আমরা সাড়ে তিন হাজার টাকা রতি, সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাবেন দাদা।
হুম।
খুব বিউটিফুল কোয়ালিটি, দেখুন দাদা নীলাটা দেখুন, খুব দারুণ আছে।
বাহ। হুম হুম।
অপরাজিতা নীলা, এটাকে বলা হয় অপরাজিতা নীলা।
হুম।
আর এগুলো আপনি পেয়ে যাবেন ইন্দ্র নীলা। এগুলো সাফায়ারগুলো খুব ভালো, এগুলোকে বলা হয় ইয়েলো সাফায়ার, যেটা পোখরাজ।
আচ্ছা। হুম হুম হুম।
এরপরে দেখাবো আমরা সাড়ে চার হাজার টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে তিন হাজার ছশো করে প্রাইস পড়বে।
আচ্ছা। বাহ।
দেখুন দাদা, সবগুলো কিন্তু ন্যাচারাল কালার হবে, খুব সুন্দর কোয়ালিটির নীলাও হয়ে যাবেন।
হুম হুম। আর কাটিংগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কাটিংয়ের মধ্যে কিন্তু রয়েছে। ওকে।
এরপরে আমরা দেখাবো ছ হাজার টাকা রতি,
হুম। যেটা হয়ে যাচ্ছে চার হাজার আটশো।
যেটা হয়ে যাচ্ছে চার হাজার আটশো।
হুম।
এত তো কালেকশন তো দেখানো সম্ভব নয়, তার জন্য অবশ্যই একবার ভিজিট করবেন, তাহলে কিন্তু টোটাল জিনিসটা দেখতে পেয়ে যাবেন। হুম হুম
এরপরে দাদা আমরা দেখাবো সাড়ে আট হাজার টাকা পার রতি, ডিসকাউন্ট করে ছ হাজার আটশো টাকা।
হুম আচ্ছা,
দেখুন দাদা কোয়ালিটি দেখুন, সাড়ে আট
পুরো ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু রয়েছে।
দেখুন দাদা, যেমন সাইজ তেমন শেপ তেমন কোয়ালিটি।
হুম
কালার কিন্তু দাদা এগুলো ন্যাচারাল হবে।
আচ্ছা,
মার্কেটে যেগুলো পাওয়া যায় ম্যাক্সিমাম ট্রিটেড কালার, আমাদের কাছে কিন্তু ন্যাচারালের গ্যারান্টি, পাথরও ন্যাচারালের গ্যারান্টি, কালারও ন্যাচারালের গ্যারান্টি।
হুম
এরপরে দেখাবো দাদা এগারো হাজার, যেটা ডিসকাউন্ট করে আসবে আপনার আট হাজার আটশো।
হুম বাহ, খুব সুন্দর রয়েছে এটা। হুম হুম
দেখুন দাদা নীলাটা দেখুন কত সুন্দর কালার।
হুম কাটিংটাও বলবো একবার দেখে নিতে। আচ্ছা,
এরপরে আমরা দেখাবো পনেরো হাজার টাকা রতি, পনেরো হাজার টাকার যেটা ডিসকাউন্ট করে পড়বে বারো হাজার টাকা রতি, মাত্র বারো হাজার টাকা।
হুম মাত্র বারো হাজার। আচ্ছা, যেমন দাম বাড়ছে সেরকম কিন্তু কোয়ালিটি ইনহ্যান্স হচ্ছে।
নীলাটা দেখুন দাদা, কোয়ালিটি দাদা পুরো ডায়মন্ড আছে, এটা ব্লু ডায়মন্ড।
হুম হুম
এরপরে দেখাবো আমরা কুড়ি হাজার টাকা রতি, এগুলো খুব প্রিমিয়াম সেগমেন্ট এবং খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, ওকে, বাহ, পুরো চকচক চকচক করছে কিন্তু।
দেখুন কোথাও পাবেন না দাদা এমন প্রাইসে, ষোলো হাজার টাকা পার রতি।
আমবেলা কাট রয়েছে না? হুম
খুব দারুণ নীলা আছে, পোকরাসটা দেখুন দাদা।
হুম বাহ, খুব সুন্দর রয়েছে। ওকে,
এখানে আমাদের কাছে আরও ভ্যারাইটিস আছে যেগুলো এখন দেখানো সম্ভব না।
হুম হুম হুম
দাদা একটু এই পোকরাসটা দেখাবেন। এরকম পোকরাস আমাদের কাছে আরও অনেক আছে, এগুলো খুব প্রিমিয়াম সেগমেন্টের স্টোন আছে, প্রাইস দাম ওয়েট সব মেনশান করা।
আচ্ছা, সব পেছনে কিন্তু লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কালার দেখুন দাদা।
ওকে, হুম হুম
এরপরে দেখাবো আমরা পঁচিশ হাজার টাকা রতি,
আচ্ছা, এখানে তো অনেকগুলো পিস রয়েছে।
পঁচিশ হাজার টাকা রতি দাদা দেখুন।
বাহ,
এটা কিন্তু পোকরাজ নয় দাদা, এটা ইয়েলো ডায়মন্ড আছে,
হুম হুম
এটা ব্লু ডায়মন্ড দাদা। এগুলো কিন্তু ডায়মন্ডের থেকেও চমক বেশি, ডায়মন্ডেও এত চমক পাবেন না দাদা। কোয়ালিটি দেখুন।
কাটিংগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে কিন্তু। ওকে, ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
হুম
এরপরে আমরা দেখাবো চুনি।
হুম হুম চুনি স্টার্টিং প্রাইস কি থাকছে?
চুনির স্টার্টিং প্রাইস আমাদের কাছে থাকছে মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা করে।
মার্কেটে আফ্রিকান বা নিউ বার্মা বলে বিক্রি হয়, যেগুলো বাইরে সবাই অরিজিনাল বলে অনেক দামে বিক্রি করে দিচ্ছে।
হুম
Actually new Burma ruby lab grow করা হয়, এটা আমি আরেকবার বলছি, new Burma ruby lab grow করা হয়। এটা দেখুন, এটা আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন তিরিশ টাকা। এগুলো প্রাইস কিন্তু দাদা খুব বেশি হয় না, এগুলো মার্কেটে খুব হাই প্রাইসে বিক্রি হয়।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো একশো টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে আশি টাকা।
আশি টাকা। হুম হুম
দেখুন দাদা, এইগুলোই মার্কেটে ছশো, সাতশো, আটশো, হাজার, বারোশো যে যেমন পাচ্ছে বিক্রি করছে। এটা আমাদের কাছে অনলি ফর পেয়ে যাবেন আশি টাকায়।
আচ্ছা, আশি টাকা করে। আচ্ছা,
এরপরে আমরা দেখাবো আড়াইশো টাকা রতি।
হুম হুম
দেখুন দাদা কোয়ালিটি, দুশো টাকা।
যেটা ডিসকাউন্ট করে দুশো টাকা হয়ে যাচ্ছে। ওকে, বাহ।
এরপরে আমরা দেখাবো দাদা এগুলো চার রতি, তিন রতি, পাঁচ রতি, আট রতি সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো কত সাইজের মধ্যে রয়েছে এগুলো? ওকে,
এরপরে আমরা দেখাবো দাদা সাড়ে তিনশো টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে দুশো আশি টাকা।
হুম, বাহ,
দেখুন কোয়ালিটি দেখুন, এইগুলোই বাইরে পাঁচ ছ হাজার টাকা করে রতি বিক্রি হয়।
হুম হুম, একদম।
এরপরে আমরা দেখাবো সাড়ে চারশো টাকা রতি।
হুম, যেটা হয়ে যাচ্ছে তিনশো ষাট টাকা।
দেখুন দাদা, যেটা হয়ে যাবে তিনশো ষাট টাকা।
হুম হুম,
এরপরে আমরা দেখাবো সাতশো টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, পাঁচশো ষাট টাকা।
হুম, দেখুন দাদা শেপটা দেখুন।
বাহ, খুব সুন্দর শেপ রয়েছে কিন্তু এটা। হুম,
এরপরে আমরা দেখাবো হাজার টাকা, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
বাপরে, প্রচুর স্টক তো রয়েছে।
দেখুন দাদা কোয়ালিটি দেখুন।
বাহ, খুব সুন্দর রয়েছে। ওকে, হুম
এরপরে আমরা দেখাবো ওল্ড বার্মা, যেটাকে অ্যাকচুয়ালি রত্ন বলা হয়, যেটাকে মানিক বলা হয়।
হুম,
দাদা একটু কাছে আসবেন, আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন হাজার টাকা থেকে, হাজার টাকা থেকে পেয়ে যাবেন ওল্ড বার্মা, যেটা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
হাজার টাকা থেকে। আচ্ছা,
এটা একদম অরিজিনাল রুবি আসবে ওল্ড বার্মা,
হুম হুম, আচ্ছা, যেটা হয়ে যাচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। দেখুন দাদা সব সাইজই পেয়ে যাবেন এর মধ্যে।
ওকে, হুম হুম
এরপরে আমরা দেখাবো দু হাজার টাকা রতি,
হুম, প্রত্যেকটার সাথে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকছে, সেই কারণে কিন্তু দুটো দামই বলে দেওয়া হচ্ছে। ওকে,
ডিসকাউন্ট করে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। হুম হুম,
এরপরে আমরা দেখাবো চার হাজার টাকা রতি।
আচ্ছা,
দেখুন দাদা কোয়ালিটি দেখুন।
সব রকমের পিস কিন্তু সাইজ রয়েছে, দেখতেই পাচ্ছেন, ছোট থেকে বড় সবই কিন্তু থাকছে। এটা কিন্তু দেখতে পারেন, খুব ছোটোর মধ্যে কিন্তু রয়েছে। আচ্ছা, এরপর
এরপরে আমরা দেখাবো পাঁচ হাজার টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ওকে,
এগুলো বাইরে দাদা আপনাকে এই প্রাইসে কেউ দেখাতে পারবে না, মার্কেটে অন্য দোকানদাররা বলবে এগুলো পাওয়া যায় না, তাই বলে নিউ বার্মা অনেক দামে বিক্রি করে দেবে।
হুম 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 হুম, ছ হাজার টাকা, যেটা চার হাজার আটশো লাগছে।
এরপরে আমরা দেখাবো ছ হাজার টাকা রতি, চার হাজার আটশো টাকা করে পার রতি পড়বে।
আচ্ছা, এগুলো তো দাগ রয়েছে, দাগগুলো কি জন্য রয়েছে?
দাগগুলো দাদা এটা ওল্ড বার্মা রুবি খুব প্রিমিয়াম এবং কস্টলি হয়, আর ন্যাচারাল যে স্টোন হবে, ন্যাচারাল স্টোনের মধ্যে লেয়ার এবং মাইকা ভেঞ্জের দাগ থাকবে, না হলে সেটা ল্যাব গ্রো স্টোন হবে বা আর্টিফিশিয়াল হবে।
হুম হুম হুম, আচ্ছা, মানে অরিজিনাল যেহেতু সেই জন্য কিন্তু এই মানে হালকা ফালকা দাগ কিন্তু থাকবে।
হ্যাঁ, দাগ, রেশা, ভেন্স এগুলো থাকবেই।
আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো আমরা দশ হাজার টাকা রতি।
হুম, যেটা হয়ে যাচ্ছে আট হাজার, তাই না?
দেখুন যেটা হয়ে যাচ্ছে আট হাজার। কোয়ালিটি দেখুন, স্টক দাদা সেল হচ্ছে, সেল চলছে, স্টক চলে আসবে।
স্টক কিন্তু কম হয়ে গেছে। আচ্ছা,
এরপরে আমরা দেখাবো তেরো হাজার টাকা রতি, যেটা দশ হাজার চারশো করে পড়বে।
হুম হুম, বাহ, দশ হাজার চারশো করে পড়ছে।
দেখুন দাদা কত সুন্দর ওল্ড বার্মা চুনি আছে।
হুম হুম
এরপরে আমরা দেখাবো দাদা পনেরো হাজার টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে বারো হাজার টাকা করে পড়বে।
হুম,
দেখুন দাদা কোয়ালিটি।
বারো হাজার টাকা। বাহ, ওকে, সাইজগুলো দেখতে পাচ্ছেন, সব রকম সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। হুম, এরপর
এরপরে আমরা দেখাবো দাদা বাইশ হাজার টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে সতেরো হাজার ছশো টাকা করে পড়বে।
হুম,
দেখুন দাদা কোয়ালিটি দেখুন,
বাহ, হুম,
কোয়ালিটি চমক দেখুন।
বাহ,
যত দাদা দাম বেশি হবে তার ভিতরে লেয়ার ভেন্স এর পার্সেন্টেজটা কম হবে দাদা।
হুম হুম, ওয়াও,
দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটি এবং চমক দুটোই বাড়বে প্রাইসের সাথে সাথে।
একদম।
দাদা এখন আমরা দেখাবো ডায়মন্ড।
হুম
ডায়মন্ডের হিউজ কোয়ান্টিটি দেখাবো।
হুম,
আপনি এখানে যেগুলো দেখছেন দাদা ব্ল্যাক কালারের বক্স, এগুলোই কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা,
আর ডায়মন্ড আমাদের কাছে পেয়ে যাবেন দাদা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
হুম,
আমরা সবগুলোই দেখাবো।
আচ্ছা, এটা তো রিপোর্টও রয়েছে তাই না?
প্রথমে দাদা হ্যাঁ এগুলো রিপোর্টও আছে।
আচ্ছা,
এগুলোর উপরে দাদা আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা আমাদের কাছে স্টার্টিং দেড়শো টাকা থেকে।
হুম হুম হুম,
দেড়শো টাকায় দেড়শো টাকা যেটা ডিসকাউন্ট করে আপনারা পেয়ে যাবেন একশো কুড়ি টাকা সেন্ট পার সেন্ট।
বাহ, পার্সেন্ট হিসাবে থাকছে।
হ্যাঁ দাদা, এগুলোর উপরে পেয়ে যাবেন আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
এরপরে দাদা দেখাবো আমরা দুশো টাকা সেন্ট।
হুম হুম,
দুশো টাকায় দেখুন খুব ভালো ভালো ডায়মন্ড হবে, সব সাইজই মোটামুটি পাওয়া যাবে, পঞ্চাশ সেন্ট, ষাট সেন্ট, সত্তর সেন্ট।
বাহ, হুম হুম, এগুলো তো টোয়েন্টি পার্সেন্ট অফ থাকছে।
টোয়েন্টি পার্সেন্ট অফ করে একশো ষাট টাকা করে পাঁচ সেন্ট পড়বে।
আচ্ছা, ওকে,
এরপরে আমরা দেখাবো তিনশো টাকা সেন্ট,
হুম, ছোট বড় সব রকমের সাইজ কিন্তু রয়েছে।
সব সাইজই আছে এখানে দেখুন।
হুম, আচ্ছা,
এরপরে দেখাবো আমরা দাদা চারশো টাকা সেন্ট, এগুলোর উপরে আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, এগুলোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, তো ফিফটি পার্সেন্ট এটা বললেন, সেটা কিসের উপর ডিসকাউন্ট থাকছে?
হ্যাঁ দাদা, ফিফটি পার্সেন্ট দাদা আমাদের এখানে যেগুলো আইজিআই করা আছে, আইজিআই রিপোর্ট সহ আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হুম হুম, আচ্ছা, ওকে,
ইন্টারন্যাশনাল এগুলো দাদা ইন্টারন্যাশনাল রিপোর্ট করা হয়েছে আইজিআই।
হুম, আইজিআই রয়েছে।
আইজিআই রিপোর্টের উপরে র্যাপাপোর্টে একটা প্রাইস থাকে ডলারে, তার ফিফটি পার্সেন্ট ব্যাকে আপনারা এই ডায়মন্ডটা পেয়ে যাবেন।
হুম হুম হুম, আচ্ছা, দু একটা কালেকশন খুলে দেখিয়ে দিন।
যেমন দাদা হ্যাঁ, এটা আছে ফিফটি সেন্টের ডায়মন্ড, কালার দেখুন খুব হোয়াইটিশ আছে।
বাহ, পুরো হোয়াইট রয়েছে তাই না?
এটা আপনার এই ভিভিএস ওয়ান এইচ কালার আছে দাদা।
রিপোর্টটা একবার দেখিয়ে দাও।
রিপোর্টটা আমি দেখিয়ে দিচ্ছি,
হুম, আচ্ছা,
দেখুন দাদা এখানে কালার গ্রেডেশন ডায়মন্ডের সব কিছু মেনশান করা আছে।
সব কিন্তু দেওয়া রয়েছে। মেন রয়েছে নাম্বার।
এই নাম্বারটা আমাদের কাছ থেকে নিলে এটা এই নাম্বারটা আমরা মিলিয়ে আপনাদের দেখিয়ে দেব, ঠিক আছে দাদা?
হুম হুম, বাহ,
আংটি বানানোর পরেও এই নাম্বারটা দেখানো সম্ভব।
আচ্ছা, ভিএস রয়েছে না এটা?
ভিএস ওয়ান এইচ কালার আছে দাদা।
হুম হুম, ওকে,
এটার প্রাইস আপনার ফিক্স প্রাইস পড়বে দাদা নশো ছেচল্লিশ টাকা পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট ব্যাক করে।
হুম, আচ্ছা
এরকম অনেক স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো এখন ভিডিওতে দেখানো সম্ভব নয়।
আচ্ছা, হুম, অনেক তো দেখতে পাচ্ছি এখানে রয়েছে।
এটা দাদা একটা দেখাবো, এটা কাস্টমার সেল হয়ে গেছে, সেল হওয়া প্রোডাক্ট দাদা।
আচ্ছা,
দেখুন, খুব হাই কোয়ালিটির ডায়মন্ড।
বাহ, মানে এটা কিন্তু রিং বানানো রয়েছে, তাই না?
হ্যাঁ দাদা, কেউ যদি ডিমান্ড করে তাহলে আমরা রিংও বানিয়ে দেই। এটা ডায়মন্ড গ্রেডেশনটা একটু দেখাবেন দাদা।
বাহ, হুম হুম
এটা V V S one I colour, খুব
hmm very good কন্ডিশনের মধ্যে কিন্তু থাকছে। ওকে, সেটা এই এই রিপোর্টে যে ডায়মন্ড সেটা কিন্তু এটা রয়েছে, তাই না?
সব ডায়মন্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ দাদা।
ওকে, হুম,
দাদা আমরা দেখাবো যেগুলো ফিক্স প্রাইস দেয় যে দাদা, এগুলো একদম জলের দাম দাদা, জলের দামে ডায়মন্ড। এটার প্রাইসটা দেখুন, আপনারা যেমন প্রাইস দেখাবো, যেমন প্রাইসে দেখাবো, আমাদের কাছে ভিজিট করলে সেম প্রাইস থাকবে দাদা।
মাত্র সাতশো টাকা। হুম হুম,
এগুলো কোনো প্রাইস চেঞ্জ হবে না,
আচ্ছা, মানে ফিক্সড প্রাইস রয়েছে এগুলো।
ফিক্স প্রাইস আছে দাদা একদম।
ওকে, হুম, এটা প্রাইসটা কি রয়েছে?
দেখুন, কোথাও পাবেন না দাদা, challenging challenging price, fix price, challenging price, সাতশো টাকা আড়াই ক্যারেটের ডায়মন্ড।
সাতশো টাকা। বাহ, হুম হুম
কোয়ালিটিটা দেখুন দাদা, এগুলোর কিন্তু সার্টিফিকেট করা নেই। যদি কাস্টমার ডিমান্ড করে সার্টিফিকেট লাগবে আমার আইজিআই বা জিএসআই, সেটা আমরা গাইড করে দেবো বা প্রোভাইড করে দেবো দাদা।
হুম
এরপরে দেখাবো আমরা, দেখুন দাদা কোয়ালিটি দেখুন, প্রাইস দেখুন দাদা, কোথাও পাবেন না। এক ক্যারেট ছিয়াত্তর সেন্ট, ফিক্স প্রাইস নশো টাকা।
হুম, নশো। আচ্ছা, এরপর?
এরপরে দাদা দেখাবো, দেখুন এটা দেখুন, এখানে যেগুলো আছে সবগুলো কম প্রাইসে আছে, কিন্তু ফিক্সড প্রাইস আছে দাদা।
হুম হুম,
দু ক্যারেটের ডায়মন্ড আছে নশো টাকা দাদা, চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না দাদা, কেউ দিতে পারবে না।
আর এই প্রাইস যেগুলো বলা হচ্ছে কিন্তু ক্যারেটের উপরে কিন্তু বলা হচ্ছে।
দেখুন দাদা, দু ক্যারেট চোদ্দো সেন্ট আছে, পাঁচশো পঞ্চাশ টাকা দাদা, ভাবা যায় না দাদা।
পাঁচশো পঞ্চান্ন। বাহ, হুম, ওকে, এরপর রয়েছে
এরপরে আছে দু ক্যারেট চল্লিশ সেন্ট, শুধুমাত্র অনলি ফর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বাহ, ডায়মন্ডটা দেখে নিন একবার। ওকে, এটা একবার দেখাবেন।
এটা দেখুন, এটা দাদা খুব দারুণ কোয়ালিটি, এক ক্যারেট ছিয়াত্তর সেন্ট, নশো টাকা, নশো টাকা।
আচ্ছা, হুম, নশো টাকার মধ্যে। হুম হুম,
এগুলো আমাদের কাছে আরও ভ্যারাইটিস পেয়ে যাবেন, যেগুলোর উপরে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা যেমন আছে তেত্রিশ সেন্ট, চারশো টাকা সেন্ট পড়বে দাদা, ঠিক।
ওকে, হুম হুম হুম, মানে প্রত্যেকটা যেটাই নেবেন পেছনে কিন্তু পুরো ক্যারেট এবং দাম কিন্তু লেখা রয়েছে।
এটা একবার দেখাবেন দাদা, এটা আছে ব্লু ডায়মন্ড।
আচ্ছা,
দেখুন দাদা, এটা কোথাও পাবেন না মার্কেটে কেউ।
এটা কি অরিজিনাল রয়েছে না কালার ট্রিটমেন্ট রয়েছে?
এটা দাদা অরিজিনাল কালার আছে, পঁয়তাল্লিশ সেন্ট আছে, সাড়ে সাতশো টাকা।
আচ্ছা, হুম,
এটার উপরে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ব্লু ডায়মন্ড.
বাহ, হুম হুম, মানে খুব রেয়ার পিস এগুলো কিন্তু।
এগুলো খুব রেয়ার।
হুম হুম
এরপরে দাদা আমরা দেখাবো পান্না।
হুম, পান্নার স্টক কিন্তু প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে।
পান্না আমাদের
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি থাকছে?
স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর পঞ্চাশ টাকা দাদা, যেটা ডিসকাউন্ট করে পেয়ে যাবেন চল্লিশ টাকা পার রত্তি।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো দুশো টাকা, এটা ডিসকাউন্ট করে পড়বে একশো ষাট টাকা।
হুম, বাহ, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে, আর অনেক বড় বড় পিসও কিন্তু রয়েছে এখানে, তাই না?
সব ধরনের পেয়ে যাবেন দাদা, বড় সাইজ, ছোট সাইজ, সব কালারের পেয়ে যাবেন।
এইবার রিপোর্ট পেয়ে যাবে তো?
রিপোর্ট অবশ্যই পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে।
ওকে,
আর কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে দাদা, ফাইভ টাইম প্রাইস আমরা বেশি দিয়ে দেবো কাস্টমারকে প্লান্টি হিসাবে।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো চারশো টাকা রতি।
হুম, তিনশো কুড়ি টাকা।
দেখুন দাদা, এগুলোর সাথে সব জিএসআই আইজিআই সার্টিফিকেট আমরা প্রোভাইড করিয়ে দেবো দাদা। এগুলো সার্টিফাই, কিন্তু এগুলো সার্টিফিকেট করে রাখা সম্ভব হয় না।
হুম আচ্ছা।
এগুলো কাস্টমার ডিমান্ড করলে আমরা করে দিতে পারবো, কারণ এটা আমাদের দাদা হোলসেল হয়, এখানে সবগুলো সার্টিফিকেট করে রাখা সম্ভব না।
হুম হুম হুম
এবার আমরা দেখাবো ছশো টাকার রতি দাদা।
হুম
দেখুন পান্নাটা দেখুন দাদা, খুব ভালো। দেখুন এখানে বড় সাইজেরও পান্নাও পেয়ে যাবেন আপনারা, সব সাইজ পেয়ে যাবেন।
বাহ, বেশ বড় বড় সাইজে রয়েছে, তাই না? ওকে, বাহ।
এরপরে আমরা দেখাবো দাদা হাজার টাকার রতি।
হুম
দেখুন এগুলো খুব ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম আচ্ছা, যেমন সাইজে যেমন কাটিংয়ের মধ্যে চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখুন দাদা এগুলো খুব ভালো কাটিং এবং কালার খুব দারুণ।
ওকে, এরপর রয়েছে।
এরপরে আমরা দেখাবো পনেরোশো টাকার রতি দাদা। দেখুন কোয়ালিটি দেখুন,
হুম বাহ।
এই রেঞ্জে আপনাকে কোথাও পান্না দিতে পারবে না। ফিক্সড প্রাইস বারোশো টাকা দাদা, ডিসকাউন্ট করে।
হুম হুম
দেখুন দাদা এই পান্নার কোয়ালিটিটা দেখুন, খুব দারুণ।
ওকে।
এরপরে আমরা দেখাবো দাদা দু হাজার টাকার রতি,
হুম যেটা পড়ে যাচ্ছে ষোলোশো টাকা।
যেটা পড়ে যাচ্ছে ষোলোশো টাকা।
বাহ, খুব সুন্দর পাথরটা। হুম এগুলো কত সাইজের মধ্যে থাকবে এই এই যে ষোলোশো টাকা যেটা রয়েছে এটার মধ্যে?
এখানে দাদা আপনি চার রতির থেকে শুরু করে সাড়ে তিন রতি, চার রতি, পাঁচ, ছয়, সাত, আট রতি, দশ রতি পর্যন্তও পেয়ে যাবেন দাদা, সব সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা।
এরপরে আমরা দেখাবো তিন হাজার টাকা রতি দাদা।
হুম হুম
তিন হাজার টাকা রতি দেখুন দাদা কত সুন্দর কালার ক্লিয়ারিটি, ডিপ কালার,
বাহ, ডিপ কালারের মধ্যে থাকছে। হুম
ক্লিয়ারিটিও খুব ভালো হবে দাদা। এখানে আপনারা কলম্বিয়ানও পেয়ে যাবেন খুব ভালো ভালো।
বাহ, এটা রয়েছে কলম্বিয়ান, তাই না?
দেখুন খুব লাইট, এটা কলম্বিয়ান আছে, এখানে সব মিক্স আছে।
হুম ওকে। আচ্ছা, কেউ যদি চায় কলম্বিয়ান নিতে, তো সেগুলো কিভাবে সে বুঝে নেবে যে এটা কলম্বিয়ান রয়েছে?
কলম্বিয়ান কিন্তু দাদা একটু কালারটা লাইট হয়, যেমন এগুলোর কালার লাইট, আপনার এটার কালার লাইট ডিপ কালার, দুটোর কালারের মধ্যে কিন্তু দাদা তফাৎ আছে।
আচ্ছা। হুম হুম হুম
এটা দাদা ব্রাজিল পান্না আছে, এটা দাদা কলম্বিয়ান পান্না আছে।
আচ্ছা।
এরপরে আমরা দেখাবো পাঁচ হাজার টাকার রতি,
হুম কাটিংগুলো দেখতেই পাচ্ছেন কীরকম রয়েছে।
এটা ডিসকাউন্ট করে আপনারা পেয়ে যাবেন চার হাজার টাকা করে।
আচ্ছা, এখানেও কিন্তু লাইট কালারের মধ্যে রয়েছে।
দেখুন এখানেও কলম্বিয়ান পান্না আছে।
হুম
কলম্বিয়ান পান্না আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে, যেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা শপে ভিজিট করলে সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম দেখতে পেয়ে যাবে। আচ্ছা, এরপর রয়েছে।
এরপরে আমরা দেখাবো সাত হাজার টাকার রতি।
আচ্ছা।
সাত হাজার টাকার রতি ক্লিয়ারিটিটা দেখুন দাদা পান্নার, ডিসকাউন্ট করে পড়বে পাঁচ হাজার ছশো টাকা।
হুম খুব সুন্দর রয়েছে। আচ্ছা, পাঁচ হাজার ছশো টাকা।
পাঁচ হাজার ছশো টাকা।
ওকে, বাহ।
খুব সুন্দর কলম্বিয়ান আছে এটা দাদা।
হুম হুম আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো আমরা দাদা আট হাজার টাকা রতি।
হুম
আট হাজার টাকা রতি দেখুন দাদা, এখানে যেগুলো পান্না আছে খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং কালার দেখুন দাদা, খুব দারুণ কালার।
চকচক করছে কিন্তু একেবারে।
এটা দেখুন কাটিংটা দেখুন, এমারেল্ড কাট দাদা, খুব ভালো কোয়ালিটি।
হুম আচ্ছা। হুম হুম
এটা ছ হাজার চারশো টাকা করে পার রতি পড়বে।
ওকে, এটা?
এরপরে দেখাবো দাদা সাড়ে আট হাজার টাকার রতি।
হুম
এটা আমাদের একটু সেলটা বেশি হয়ে গেছে, স্টকটা এই মুহূর্তে নেই, স্টক অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম
আপনারা শপে ভিজিট করুন, স্টক আমরা অ্যাভেলেবেল দিয়ে দিতে পারবো।
আচ্ছা, পুরো ডিপ কালারের মধ্যে কিন্তু থাকছে।
দেখুন কোয়ালিটি দেখুন, খুব দারুণ।
হুম
এরপরে আমরা দেখাবো সাড়ে এগারো হাজার টাকার রতি,
হুম যেটা হয়ে যাচ্ছে ন হাজার দুশো টাকা।
ন হাজার দুশো টাকা।
ওকে, বাহ, এগুলো আংটি করলে খুব সুন্দর লাগবে। হুম
এগুলো কিন্তু খুব দারুণ কোয়ালিটি দাদা, দেখুন।
আর এগুলো এই পাথরগুলো অরিজিনালের জন্যই কিন্তু আপনাদের বারবার বলা হচ্ছে যে আপনার কিন্তু সার্টিফিকেট চাইলে সার্টিফিকেটও কিন্তু পেয়ে যাবেন।
জিএসআই আইজিআই কাস্টমার যেটাই ডিমান্ড করবে আমরা সেই সার্টিফিকেট করিয়ে দেবো দাদা, কোনো প্রবলেম নেই।
হুম হুম আচ্ছা,
এরপরে আমরা দেখাবো সিঙ্গেল কিছু পান্না যেগুলো খুব ভালো কোয়ালিটি।
ওকে,
দেখুন দাদা, কলম্বিয়ান পান্নাটা দেখুন,
এটা কলম্বিয়ান রয়েছে। আচ্ছা, প্রাইস সাথে রয়েছে।
প্রাইস এবং দাম দুটোই মেনশন করা আছে।
হুম
এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
খুব হাই কোয়ালিটি। এরকম কোয়ালিটি আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে, যেগুলো এখন সব দেখানো সম্ভব হচ্ছে না।
হুম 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 হুম
আমরা আরও একটা কলম্বিয়ান দেখিয়ে দেবো দাদা। দেখুন কত সুন্দর কলম্বিয়ান আছে, প্রাইসটা দেখুন খুব কম, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা,
এর উপরেও পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম বাহ।